সে এক অনেক আগের কথা। ছবির মতো সুন্দর পাহাড় ঘেরা অপরূপ এক গ্রাম, নাম তার রমেশপুর। এই গ্রামেই বাস করে চার বন্ধু জেলে, কানাই, সোনাই, রূপাই আর গনাই। ও কানাইদা, তাড়াতাড়ি পা চালাও, হাটে পৌঁছতে যে দেরি হয়ে যাবে। চার বন্ধু আবার হাটে গিয়ে মাছগুলো বিক্রি করত। খুব সকাল সকাল শুরু হয়ে যায় কানাইদের মাছ বিক্রি। আর এই গ্রামেই ছিল বহু পুরনো এক বটগাছ। সে বড় একা আর নিঃসঙ্গ ছিল। আশেপাশে তার কথা বলার মতো কেউ ছিল না। আসা যাওয়ার পথে গ্রামের পথিক আর কিছু পাকপাখালি ছিল তার একমাত্র ভরসা। এভাবেই বটগাছের দিনগুলো সুখেই কেটে যাচ্ছিল। এদিকে বর্ষাকাল চলে এলো। সারাটা দিন ঝমঝমিয়ে বৃষ্টি। এদিকে বর্ষার পানিতে খালবিল, নদ নদী সব মাছে ভরে গেল। ও কানাইদা, কানাইদা, উত্তরের বিলে অনেক মাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওই বিলে যাই মাছ ধরতে। ও তাই নাকি? তাহলে আর দেরি কেন, চল তাড়াতাড়ি উত্তরের বিলে। বর্ষাকাল শেষ হয়ে এলো, চারিদিকে সূর্যের আলোতে ঝলমল করতে লাগলো, সেই সাথে সাথে প্রচন্ড গরমও পড়লো। কানাইদা, অনেকটা পথ হেঁটে এসে বড় ক্লান্ত লাগছে। ওই যে একটা বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো ওর নিচে বসে একটু জল বাতাসা খেয়ে জিরিয়ে নেই। ঠিক আছে, চল তাহলে।
চলো চলো সবাই চলো, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
হঠাৎ বটগাছ থেকে একটা বটের ফল কানাইয়ের মাথার উপর এসে পড়ল। কানাই বটের ফলখানা হাতে তুলে নিল। সোনাই, রূপাই, গনাই, দেখ কত বড় একটা বট গাছ, অথচ তার ফল কত ছোট। এই গাছের ফল হওয়া উচিত ছিল আম, কাঁঠাল বা নারকেলের মতো বিশাল বিশাল বড় বড়, তাই না? কি হাস্যকর, তোরাই বল। তাই তো কানাইদা, তুমি ঠিকই বলেছ। হুম, তাই তো, তাই তো, সত্যিই তো। বেশ কিছুক্ষণ ধরে চার বন্ধু খুব জমিয়ে গল্প করছিল। হঠাৎ এক অট্টহাসিতে সবাই চমকে দাঁড়ায়।
আমি রে, যে গাছের ছায়া বসে তোরা প্রাণ জুড়িয়ে নিচ্ছিস, কিন্তু আফসোস, তোরা মনুষ্য জাতি বড়ই অকৃতজ্ঞ। বাহ, কি সুন্দর বিচার তোদের! এই একটু আগেই তোরা ক্লান্ত হয়ে আমার গাছের ছায়ায় বসে প্রাণ জুড়িয়ে নিলি, জল খাবার খেলি, আর এখন তোরা আমারই ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করার চেষ্টা করছিস। বাহ, বড়ই হাস্যকর। আজ থেকে শত বছর পূর্বে এই এখানে দাঁড়িয়েই তোদের মতো শত শত মানুষ পাকপাখালিকে আমি ছায়া দিয়েছি, আর আজ কিনা তোরাই আমাকে বিচার করছিস। আমার গাছের ফল ছোট, তা নিয়ে তোরা হাসি ঠাট্টা করছিস। কেন তা নারকেল, আম বা কাঁঠালের মতো বড় হলো না, এ নিয়েও তোরা দেখি মজা করছিস। আচ্ছা কানাই, সত্যি করে একটা কথা বলতো, আজ যদি আমার ফলগুলো ছোট না হয়ে আম, কাঁঠাল বা নারকেলের মতো বড় হতো, তাহলে কি তুই এখন পর্যন্ত এই পৃথিবীর আলো বাতাস নিঃশ্বাস নিতে পারতি? বন্ধুদের সাথে জলখাবার খাওয়া, হাসি ঠাট্টা, গল্প গুজব করা, তাদের সুখে দুঃখে পাশে থাকা, এসব কি তুই করতে পারতি বল? আজ যদি তোর কিছু হয়ে যায় তোর পরিবারের কি হবে তা কি কখনো ভেবে দেখেছিস? বরং আমার প্রতি বিন্দুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ না করে সেই আমাকে নিয়েই তোরা হাসি ঠাট্টার মজাক করছিস। বাহ, তোদের প্রশংসা না করে আর পারছি না। সত্যি অকৃতজ্ঞতা যদি শিখতে হয় তোদের মতো মনুষ্য জাতির কাছ থেকেই তা শেখা উচিত। বড় কষ্ট পেলাম রে তোদের আচরণে, বড়ই কষ্ট পেলাম। সত্যিই তো আমাদের খুব ভুল হয়ে গেছে বন্ধু বটগাছ, আমাদেরকে ক্ষমা করে দাও। অনেকটা পথ হেঁটে এসে আমরা খুব ক্লান্ত ছিলাম। তোমার গাছের ছায়ায় বসে আমরা জল বাতাসা খেয়েছি, প্রাণ জুড়িয়ে নিয়েছি, আর সেই আমরাই কিনা তোমাকে ছোট করছি। তোমার ফল ছোট না বড় তা নিয়ে তোমাকে বিচার করছি। সত্যিই খুব দুঃখজনক। আমাদের ক্ষমা করে দাও বন্ধু। আমাদের দ্বারা আর কখনো এরকম ভুল হবে না। আমরা বাকি জীবন সব সময় উপকারীর উপকারের কথা মনে রাখবো।
যা, তোদেরকে ক্ষমা করে দিলাম, তবে মনে রাখিস আমাকে দেওয়া ওয়াদা যেন তোদের মনে থাকে আজীবন।